আমি গ্রাম বাংলার সন্তান, এ আমার জন্মের সম্মান। আমি জয় পরাজয় কান্না হাসিতে বাংলাদেশি। খরসহস্র নদীতে টগবগে প্রতিশিরাতে, ডগমগে অভিযাত্রায় দৃঢ়তর হয়েছে পেশি। আমি জয় পরাজয় কান্না হাসিতে বাংলাদেশি। সংস্কৃতি হলে অন্ধকার, ভ্রষ্টাচার হয় দখলদার, অবহেলিত হয় জীবন ব্যবস্থা ভালোবাসার। যখন যায় না চেনা কে শত্রু কে রাজাকার, শুধু রক্তের বন্যায় ভেসে যায় অন্যায় নিশি। আমি জয় পরাজয় কান্না হাসিতে বাংলাদেশি। আকাশে খুন রাঙা আফতাব আমাদের ধৈর্যের সাক্ষ্য। আমি বিখচিত মাহতাব জীবন দর্শন ও লক্ষ্য। পরোয়া করি না আসে আসুক মৃত্যু সর্বনাশী। আমি গ্রাম বাংলার সন্তান, এ আমার জন্মের সম্মান। আমি জয় পরাজয় কান্না হাসিতে বাংলাদেশি। ধন্যবাদ।